এবার সিয়াম দীঘির রসায়নে মুগ্ধ দর্শক। জংলি সিনেমার প্রথম গান মুক্তি পেয়েছে। জনম জনম শিরোনামের গানটিতে সিয়াম আহমেদ এবং দীঘির রসায়ন নজর কেড়েছে দর্শকদের। এই গানটিতে নায়ক সিয়ামকে অন্য লোকে দেখে উচ্ছ্বসিত তার ভক্ত অনুরাগীরাও। এছাড়া সিয়াম দীঘির জুটিকে বেশ ভালো মানিয়েছে বলে মন্তব্য করেন অনেকে। জনম জনম গানের কথাও সুর করেছেন অসংখ্য কালোজয়ী গানের স্রষ্টা প্রিন্স মাহমুদ। গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান খান ও আতিয়া আনিসা। এর মাধ্যমে প্রথমবারের মতো সিনেমার আবহ সঙ্গীতে কাজ করলেন তারা। গানের সঙ্গীত আয়োজনে ছিল ইমরান মাহমুদুল। জংলি সিনেমায় নায়ক সিয়াম একাধিক লোকে দর্শকদের সামনে হাজির হবেন। সিনেমাটির পোস্টারে সিয়ামের ভয়ঙ্কর লুক ইতিমধ্যেই ভক্তদের প্রশংসা কুড়িয়েছে। সিনেমাটি পরিচালনা করেছেন এম রাহিম। উল্লেখ্য, আগামী ঈদ উল ফিতরে সিনেমাটি মুক্তি পাবে।